আসসালামু আলাইকুম। আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আশেপাশে কি বিয়ের কোনো গন্ধ পাচ্ছেন? আমরা কিন্তু পাচ্ছি, কারণ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বিয়ের ধুম পড়ে গেছে। তো বিয়ে উপলক্ষে এরই মধ্যে সৌদি আরব থেকে বেশ কিছু কেনাকাটা হয়ে গেছে, আর আজকেও যাচ্ছি বেশ কিছু কেনাকাটা করতে, স্পেশাল কিছু জিনিস কিনবো।
সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং মিশরাতুল জাজাবের সাথেই থাকতে হবে। তো সৌদি আরব ছেড়ে চলে গেলে এই দেশটা, এই শহরটা খুব মিস করব। আবার আসতে পারি কিনা, ভাগ্যে আছে কিনা সেটাও জানি না। সবকিছুই তো পরিচিত হয়ে গেছে, গত 7 বছর ধরে আসা যাওয়া করতেছি, এই দেশের রাস্তাঘাট সব পরিচিত হয়ে গেছে। তো চলে এসেছি সৌদি আরবের নতুন না, আমাদের জন্য পুরনোই একটা শপিং মলে। এখানে ব্যাগ, জুতা, কাপড় চোপড় সবই পাওয়া যায়। তবে এই মার্কেটটা থেকে, এই শপিং মলটা থেকে বেশিরভাগ সময় কিনা হয় জুতা। তো চলুন ভিতরে যাই। মার্কেটের মধ্যে প্রচুর জিনিসপত্র থাকলেও মানুষের ভিড় কম। এগুলাই কি? এগুলো হচ্ছে বেল্ট, কোমরের ফ্যাশনেবল বেল্ট মেয়েদের জন্য। এই যে দেখেন কালো বেল্ট রয়েছে, এদিকটায় সাদা বেল্ট, দেখছেন? আগে কখন এরকম দেখেছেন মেয়েদের বেল্ট কোমরের ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য? এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, তারপর এই যে ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই সব ড্রেসের সাথে পরার জন্যই মূলত এই যে কোমরের বেল্টের ব্যবস্থা করা হয়েছে। আমি প্রথমবার দেখলাম যে মার্কেটের মধ্যে এরকম মেয়েদের সুন্দর সুন্দর কোমরের বেল্ট বিক্রি করা হয়। এগুলা কিন্তু মানে বালিকাদের ড্রেস। এর আগে যে আসছিলাম এগুলা দেখি নাই, মনে হয় নতুন তুলছে। এই মার্কেটটাতে অনেক বাঙালিরাও কাজ করে। এর আগে এসেছিলাম, অনেকের সাথে কথা হয়েছিল আমার। দেখেন এদিকটা হ্যান্ডব্যাগ, লেডিস হ্যান্ডব্যাগ। এইখান থেকে ব্যাগ নিয়েছিলাম গতবার আমার জায়ের জন্য আর আমার বোনের জন্য। কি বাবু, তুমি অলরেডি জুতা পছন্দ করে ফেলছো? দেখি কি জুতা পছন্দ করলে আমার হাতে দাও তো দেখি।
ব্রাউন কালার এটা।
কালারটা তো দারুণ সুন্দর, ইউনিক একটা কালার। মিশারির গেঞ্জির সাথে অনেকটা মিলে গেছে না? অনেক সুন্দর। তোমার পায়ের সাইজে মিলেছে? নাম্বার দেখে পায়ে পরো, পরে তারপরে নাও। এই যে দেখেন মিশারির পায়ের জুতাটা, কালারটা কিন্তু সুন্দর, আর যেটাই হোক না কেন কালারটা সুন্দর। নিয়ে নাও।
লাগছে, নিয়ে নাও, নিয়ে নাও, সুন্দর আছে।
হ্যাঁ লাগছে। কে পছন্দ করছে গো?
হ্যাঁ, এই পছন্দ, মিশারি পছন্দ করছে।
ফুলকলি পছন্দ করছে? হ্যাঁ জাজাম, তোমার জন্য কিছু পছন্দ করো না কেন? সব ভাইয়ের জন্য পছন্দ করবে আজকে?
She don't like to take
ও সে সেভ মানি, সেভিং গার্ল। এদিকটা আরো অনেক জুতা মোতা আছে। এদিকটায় ছোট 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 গার্লসদের জুতা। এ আমার গার্লসের জন্য জুতা নিবা না আজকে? আর সে তো পায়ের মধ্যে জুতা রাখতেই পারে না, মানে কত রকম ভাবে যে তাহলে জুতা পরাই রাখি আল্লাহ জানে কতবার যে খোলে। এই যেগুলা ছেলেদের জুতা, এই যে দিকটা হচ্ছে আমাদের পায়ের জুতা।
আছি আলহামদুলিল্লাহ ভালো। দাঁড়াইবে ট্রলিতে?
কে না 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 পরে যাবো।
কেন পড়বে? সে ট্রলিতে দাঁড়াইতে চায়।
মাশাআল্লাহ। মিশরাত তুমি কোথায় আসছো? ট্রলিতে কইরা
বসছে কিসে রে?
মঙ্গল গ্রহে চলে আসছো।
জুতার উপর থাক থাক।
সে উঠতে চাইতেছে না, মজা পাইছে।
জুতা দেখো।
তোমার বোনকে যে তুমি জুতা কিনা দিলা না, ব্যাগ কিনা দিবা না, দেখো কত কিউট কিউট তোমার বোনের ব্যাগ আছে। এই যে একটা ব্যাগ দেখো, কিনা দিবা না বোনকে ব্যাগ? কোনটা পছন্দ হয় তোমার? এই যে দেখো দেখো আরেকটা সাদা ব্যাগ আছে, এটা তার সাদা জামার সাথে ম্যাচিং করে। আমার দেখো তো পছন্দ হয়েছে কিনা। এইটা পছন্দ হয় না? তাহলে তো তোমার এইটা পছন্দ হবে নিশ্চয়ই, এটা পছন্দ হবে। এই দেখো তোমার বোনে কিভাবে এটা নিবে। এটা এই যে দেখো, এই যে জজম কাঁধে ব্যাগ নিছে, দেখছেন? তোমার জন্য ঠিক আছে, এটা পারফেক্ট পারফেক্ট ব্যাগ নাকি? ওরে দেখেন কত বড় চেন ওর। আমার জজম ব্যাগ নিয়ে ঘুরবো নাকি? এটা নিবা? এটা এটা পছন্দ হয়? হ্যাঁ ব্যাগ কি পছন্দ হয় না? রাগ করছো? এই ধরছে ধরছে গো, এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে। আমাদের মিশরাতুল জাজমের এই ব্যাগটা পছন্দ হয়েছে, সে নিজে ধরছে। নাও নাও গা, না নিলে পাইতে না। এই যে ব্যাগটা লাগাইতে হইবে এখানে। নাও আম্মা ধরো তোমার ব্যাগ ধরো, আমরা যাই গিয়া বাসায়, ব্যাগ নিয়ে বাসায় চলে যাই। হ্যাঁ এখন আমার জন্য জুতা পছন্দ করবো, আর নিজের জন্য কিছু কিনতে গেলে আমার এত কনফিউশন লাগে যে কোনটা রাইখা কোনটা কিনি। আবার বাসায় গিয়ে মনে হয় যে ইস এইটা যে কেন আনলাম, আরেকটা যে কেন আনলাম না, এইরকম।
এদিক তোমার
এই যে দেখেন, এই যেগুলো হয়েছে আমার মানে লেডিস জুতা। গতবারও তো এগুলো দেখে গেছি সাদা জুতাগুলা। এবার কোন কালার জুতা নিব বলেন তো? কালো কালার জুতা নিব নাকি মাইডা কালার জুতা নিব নাকি কফি কালার নিব বলেন? গতবার সাদা জুতা নিছিলাম, নিজে এই সাইডে কালো জুতাই তো ভালো, তাই না গো?
যারে
High heel.
সাইজ দেখো পায়ের সাইজ ছাড়া কিভাবে নেব। চলেন কিছু গর্জিয়াস জুতা দেখি। এই যে ওয়েডিং শুজ অনেকটা না, এই যে সাদা জুতাগুলো যে চকচক করে না, সাদার মতো কালারই হয় না,
এই জুতা, এই সিরিয়ালের জুতা বেগুলো ভালো।
সুন্দর। এগুলো ওয়েডিং শুজ। তো এই যে দেখেন এই জুতাগুলো কিন্তু সুন্দর না, কিন্তু দেখছেন কি হাই হিলগুলো, অনেক বড় বড় হিল, লম্বা লম্বা হিল, এগুলো পরে হাঁটা যাবে না। বাচ্চা আছে, বাচ্চার মায়েদের নিচু জুতা পরতে হয়। তো এখান থেকে পছন্দ করি, আমার পায়ের সাইজ এবং জুতার কালার সব কিছু মিলিয়ে যেটা পছন্দ সেটাই নিব, এবং এক জোড়া জুতাই নিব। আগে পরে দুই জোড়া জুতা নিয়ে যাই, এবার এক জোড়াই নিব, কারণ এর আগে এক জোড়া কিনছিলাম।